ধরুন আপনার একটা সন্তান আছে এবং আপনার সেই সন্তানকে কোনো একজন ব্যক্তি দত্তক বা Adoption নিতে চায় এবং আপনি তাকে অ্যাডপশনের মাধ্যমে দিয়েও দিতে রাজি আপনার সন্তানকে, এবং এমতো অবস্থায় আপনার সন্তান কি আপনার প্রপার্টির উপরে কোনো রাইট থাকবে বা আপনার সম্পত্তি কি পেতে পারে বা আপনার মারা যাওয়ার পর কি আপনার সম্পত্তি পেতে পারে? তাহলে আজকে এই কোশ্চেনের অ্যান্সার দেবো, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ধরুন আপনার একটা সন্তান আছে এবং আপনার সন্তানকে কোনো একজন ব্যক্তি <clears throat> মানে দত্তক নিতে চায় বা অ্যাডপ্ট নিতে চায়, মানে অ্যাডপশনের মাধ্যমে, এবং আপনি চান যে আপনার সন্তানকে সে নিয়েও নিক, এবং এমতো অবস্থায় আপনি অ্যাডপশনের মাধ্যমে তাকে আপনার সন্তানকে তাকে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন। এবং এখানে ব্যাপারটা হলো এরকম, যদি অ্যাডপশানটা কোর্টের মাধ্যমে লিগালিভাবে অ্যাডপশানটা হয় তাহলে কিন্তু সেই সন্তান মানে সে আপনার আপনি আপনার যে সন্তান অন্য ব্যক্তি যে অ্যাডপশনের মাধ্যমে নিয়ে নিয়েছে সেই সন্তান কিন্তু আপনার প্রপার্টিতে কিন্তু কোনো রাইট দেখাতে পারবে না, বা আপনার মৃত্যুর পর তার কিন্তু কোনো অধিকার থাকবে না, মানে আপনার সন্তান কিন্তু আপনার মৃত্যুর পর আপনার সম্পত্তির উপরে কোনো রকম অধিকার দেখাতে পারবে না যদি কোর্ট থেকে লিগালিভাবে হয়। এবার ব্যাপারটা হলো এরকম, যদি আপনি মারা যাওয়ার আগে যদি আপনি উইল করে যান সেই সন্তানের নামে বা উইল বা সাকসেশন করে যান, একমাত্র তাহলেই কিন্তু সেই সন্তান আপনার প্রপার্টির উপরে রাইট দেখাতে পারবে বা আপনি মারা যাওয়ার পর সেই প্রপার্টি পাবে। তো এখানে বলবো যে আপনি যদি কোনো উইল বা কোনো কিছু করে না যান তাহলে কিন্তু সেই সন্তান মানে যে Adoption অ্যাডপশনের মাধ্যমে আপনার সন্তানকে যে ব্যক্তিকে দিয়েছিলেন সেই সন্তান কিন্তু আর আপনার প্রপার্টির উপর কোনো রাইট দেখাতে পারবে না। সেই সন্তান তার উপরে সেই প্রপার্টির উপরে রাইট দেখাতে পারবে যে Adoption নিয়েছে, মানে ধরুন সেকেন্ড যে তার বাবা মানে সেকেন্ড ফাদার যে যে অ্যাডপশনের মাধ্যমে আপনার সন্তানকে নিয়েছে সেই সন্তান কিন্তু তার উপরে একমাত্র মানে তার প্রপার্টির উপরে কিন্তু একমাত্র রাইট দেখাতে পারবে লিগালিভাবে। কিন্তু বায়োলজিক্যাল যে ফাদার মানে আপনি ধরুন সেই প্রথম বাবা তা আর অ্যাডপশনের মাধ্যমে অন্য কারো কিছু কারো কাছে চলে গেছে, তাহলে কিন্তু সেই সন্তান আপনার উপরে কোনো আপনার সম্পত্তির উপরে কোনো অধিকার দেখাতে পারবে না। মানে এক কথায় বায়োলজিক্যাল ফাদারের সম্পত্তির উপরে সেই সন্তানের কোনো রাইট থাকবে না। একমাত্র adoptive Father যে থাকবে মানে যে Adoption নিয়েছে সেই কিন্তু তার সম্পত্তির উপরে কিন্তু সেই সন্তানের অধিকার থাকবে। তো বেশিরভাগ মানুষ কিন্তু এটা জানে না। আর আপনি যদি প্রথম হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, কারণ এরকম যাবতীয় অ্যাওয়ারনেস বা লিগাল টিপসের জন্য আমি আছি বিভাস এবং Law With Bivas YouTube চ্যানেলের মাধ্যমে। তো আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার, আর এইভাবেই পাশে থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার যদি কোনো কোয়ারিজ বা কোনো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই আমি কিন্তু অ্যান্সার।